চল Mandarmani. চোখ বন্ধ করলাম, খুললে Mandarmani, না খুললে।
তো মোটামুটি বাথরুমটার সাইজ সাউথ কলকাতার যে কোনো একটা 1 BHK। আমাদের পেট তো ভরে গেছে।
আমরা এখন
দ্বিতীয়ত হচ্ছে একটা একটা রেস হবে।
চল Mandarmani.
বাবা, ওরা যা করলো এখানে, আমি ওটা রেকর্ড করিনি আর ভগবান।
ট্রলি এনেছে।
এটা কি ধরনের পাগলামি?
এক তো আমি আর ওইখানে ওই যে দুটো মাল, ওরা দুজন, আমরা তিনজন বমি করি, ঠিক আছে। তার উপর আবার বারে তুলে দিয়েছে আমাদের। আমরা ডিসাইড করেছি বাসে যাব। বাস বুক করেছে, ও বলছে খুব ভালো বাস। আরে ভাই, চিতা তো চিতা, ও তো ঢুকলে তো পুড়বই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তার উপর আবার আমরা তিনজন,
ওরা তিনজনই গিলছে সকালবেলা। আমরা কিন্তু যারা তিনজন সুস্থ থাকবো তারা তিনজন কেউ কিছু খাচ্ছি না।
স্ট্রাগলটা বুঝতে পারছো তোমরা? না
কি বলছিস?
আমাদের গ্রুপে একটা অ্যান্থেম আছে, ট্রিপ অ্যান্থেমটা গায়ে।
গাইস তোমরা দেখে না ভিডিওতে বুঝতে পারছো না এই ব্যাপারটা কিরকম। আমরা সকালে ঘুম থেকে উঠি না, আজকে আমরা উল্টো টাকা চলে এসেছি গাইস।
আবে সালে।
বান্দর।
সুবীর কি বলছিস?
বাবা কিং সাইজ বেড কিনে দিয়েছে তো, শুতে শুতে মাটির সাথে মিশে গেছে, আমার পুরো কোলে উঠে এসেছে।
চোখ বন্ধ করলাম, খুললে Mandarmani, না খুললে
না খুললে তোর ওই জায়গা 6000।
তো কি বলছিস দেবার্ঘ?
আরে ব্যাপারটা হচ্ছে আমাদের বাস নাকি ছেড়ে দেবে, ঠিক আছে? এবার একটুখানি দু পা এগোয় তিন পা পেছোয় যায়, তারপর বলে কি ছেড়ে দেবো ছেড়ে দেবো। তাই বলছি ওই স্কুলে টিচারদের মতো আর ক্ষমতা আছে তোদের? লোক ফেলে প প প চলো চলো। এত তো
বলেছে প্যানি প্যানি খুলে এটা ঢুকতে বলেছে। আমি তো শুরু থেকেই প্যানিক।
অর্ক প্যানিকের কথা শুনে দু চোখ দুদিকে চলে যায়।
হচ্ছে না, হচ্ছে না, ক্যামেরা চলে আসলে
এক চোখ Mandarmani, এক চোখ digha, একবারেই দুটো জায়গা ঘুরছে ও।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা চলে এসেছি কোলাঘাট। ও আমি একটু প্রাইভেট জায়গায় ঢুকে পড়েছি। আমরা ওখানে এই যে প্রীতম নিয়ে আসলি না, ওখানে দেবার্ঘ 3 প্লেট দিয়েছে, আমাদের 4 প্লেট টোটাল অর্ডার করা ছিল। দেবার্ঘ ওখানে সবার সামনে বলছে মাল শেষ হয়ে গেছে।
ভাই বাসটা সত্যি খুব ভালো, কোনো রকম কোনো
না না কোনো, আমি জাস্ট ঘুমাচ্ছি, আমার ভালো লাগছে। আমার কানে গান হচ্ছে তেরা নাম রেখে দিয়া। দায়িত্ব দিয়েছি চেক ইনের।
पता नहीं ऐसे डेंजरस सिचुएशन में मैं ऑटोमेटिकली।
তো ইউজুয়ালি আমরা যেখানেই যাই সেই জায়গাটা তো ধ্বংস করে ফেলি, তো ভাবলাম এত সুন্দর রুমটা ধ্বংস করার আগে তোমাদের একটু ভালো করে দেখিয়ে নিই। তো আমরা ফার্স্টে আমার যেটা ফ্যাসিনেটিং জায়গা সেটা হচ্ছে বাথরুম। ভাই বাথরুম সুন্দর না হলে আমার কিচ্ছু লাভ নেই, আর অন্য কিছু সুন্দর হয় আমি বাথরুমে থেকে যেতে পারি। এখানে বাথরুমটা খুব সুন্দর, যেখানে কিনা একটা বড় জাকুজি, যেখানে কিনা একটা বড় জাকুজি আছে, একটা সুন্দর মিরর আছে।
আচ্ছা আচ্ছা, ঢুকছে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, সেদিন কত
এই জাকুজিটায় মোটামুটি দেবার
ভাই এখানে আমি একটা জিনিস দেখছি, এই দেখ কত কিছু দিয়েছে, ময়শ্চারাইজার, শ্যাম্পু, কন্ডিশনার, ঠিক আছে?
এগুলো কিন্তু ইউজ করার জন্য, বাড়ি নিয়ে যাওয়ার জন্য না।
এটা কি প্রতিদিন দেবে তো? না ইউজ ভাই তিনজনের।
না সুন্দর এই জাকুজিটা দেবার্ঘ মোটামুটি ধরে যাবে ভাই, চাপ হবে দেবার্ঘ তো দেখি।
এই জল ছাড়বি না কিন্তু ভাই, জল ছাড়বি না।
না না তুই ঢুকে গেছিস, ঢুকে গেছিস?
হ্যাঁ হয়ে
দেবার্ঘ মোটামুটি ঢুকে যাচ্ছে, তার মানে এনাফ সাইজ আছে। তো মোটামুটি বাথরুমটার সাইজ সাউথ কলকাতার যে কোনো একটা 1 BHK সাইজের রয়েছে ভাই। তারপর যদি রুমে আসে, আগে দরজা দিয়ে দিই কেউ যদি দেখে ফেলে। তারপর যদি রুমে আসি, রুমটা একটা এনাফ বড় সাইজ। আমাদের দুটো রুম রয়েছে বাই the way, দুটো রুমের দরকার ছিল না, আমরা যা ছেলে পেলে ভাই এত বড় রুমে আমরা ছজনে মানে অ্যাডজাস্ট করে নিতেই পারতাম। দুটো রুম রয়েছে যেখানে এত সুন্দর একটা বেড।
বাথরুমের যা সাইজ, ওখানে আমরা ছজন, এত বড় রুম লাগবে।
তো তাছাড়া এই যে এখানে রুমটা যদি তোমরা দেখো, পুরো সুন্দর একটা বড় রুম আছে, যে কি রুমেতে বন্ধুদের নিয়ে থাকাটা খুব কষ্টের। আর এখানে ব্যালকনি রয়েছে। আচ্ছা ব্যালকনি থেকে সুন্দর সামনে ভিউ রয়েছে পুলের, সামনে থেকে সুন্দর পুলের ভিউ রয়েছে। বাচ্চারা এখানে খেলে, আমারও একদিন বাচ্চা কাচ্চা হবে, আমার বাচ্চারা খেলে আমি ওরকম স্লিপে তুলে দেবো। ও এদিকে না তো এদিকে, সব সময় ভুল, সব সময় ভুল দরজায় ঠোকা মারা আমার স্বভাব।
দেখলি তো, হেরে গেলি।
আর এখানে সুন্দর রুম, আর কিন্তু কিছু বলার নেই। ও বাই the way অনেক কষ্টের রুমটা গুছিয়ে রেখেছি, তার কারণ ওরা এসে ধ্বংস করে দিচ্ছে। তাই বললাম দাঁড়া ভাই এত সুন্দর রুম একটু দেখিয়ে তো নি। এখানে রয়েছে দেবার্ঘ, আর এখানে রয়েছে একটা বড় টিভি সুন্দর, যার সাউন্ড সিস্টেমটা নাকি খুব ভালো। আর ওয়ার্ড্রবে অলরেডি মালপত্র ঢুকে গেছে। তো এই তো এরপর এত সুন্দর রুমের পরে কি একটা করে গিলছে সব কটা এখন বসে। আমরা রুমে এসে জাস্ট ফ্রেশ হয়েছি, তারপর একটু বিচে গেছিলাম। কেন গেছিলাম সেটা সুকৃতি আর গৌতমই বলতে পারবে। এবার তারপর আমরা এখন লাঞ্চ করতে এসেছি। লাঞ্চ সেই মানে বাড়িতে থাকলেও সে লেটই হয়েছে, এখানেও ভাই লেটই হয়েছে আর কি। এখন খেয়ে দিয়ে নিই, অনেক কিছু রয়েছে, খেয়ে দেখছি কেমন হয়।
তোর ছেলেকে আসতে খেতে বল।
আর কিছু করার নেই ভাই, আমার ছেলে না ভাই, মানুষের বাচ্চা হলে এত। তো ফার্স্টে আমরা আজকে আমরা একটু ফুড ব্লগার হওয়ার চেষ্টা করছি বন্ধুরা, দেখছি ফুড ব্লগার হয়ে ঠিক কেমন লাগে। তোর কেমন লাগছে দেবার্ঘ?
ভালো
ভালো, ঠিকঠাক খাবার। প্রীতম?
ও তো খাবার পেলেই ভালো।
হ্যাঁ, যেই জিনিসটা খেয়ে মোটামুটি হজম করা যায় না সেটাও যে হজম করে দিতে পারে তার কাছে সব খাবারই ভালো হয়।
তার নাম দেবার্ঘ।
তার নাম দেবার্ঘ। তুই কি লজ্জা পাচ্ছিস?
না না, ভাত দিক তারপর তো খাবো।
আরে ভাই শেষ হয়ে গেছে অলরেডি।
রাউন্ড 2।
রাউন্ড 12।
অনেক কিছু আছে বন্ধুরা, ভাত, ডাল, বেগুনি, টক দই, চাটনি, মিষ্টি, পনির, আলু পোস্ত। কিন্তু আমার মাল মনে হচ্ছে দেবার্ঘ গ্যারেজ করে দিয়েছে, খুঁজে খুঁজে পাচ্ছি না।
এই তো এই তো,
আছে আছে আছে, মানে অল্প অল্প গ্যারেজ করেছে। তো বেসিক্যালি খাবার দাবার খুব ভালো, আমার তো খুব ভালো লাগলো। আমাদের পেট তো ভরে গেছে, কিন্তু তারপরে এখনও অনেক কিছু রয়েছে, কাঁকড়া রয়েছে ওখানে। ও বেশি দেবার পর পেট ভরেনি, পেট তো না টালা ট্যাঙ্ক সব রয়েছে।
এটা তোর সাবস্ক্রাইবারদের জন্য দেখিয়ে দে।
এগুলো এগুলো শুধু শুধু খেতে হয়। তোমাদের জন্য গোলাপ ফুল।
খেয়ে দিয়ে ধ্বংস করে দিয়েছি, এখন আমরা বিদায় নেবো।
খাওয়া দাওয়ার পরে আমরা একটু রুমে এসেছি, শুয়ে আছি। কেননা মানে খাওয়ার পরে যেটা হয় বাঙালি ল্যাত্তা লাগছে। কি করলি কি করলি, আবার কর আবার কর। একটা বাচ্চা ছেলে নিয়ে এসেছি যাতে, কিন্তু হ্যাঁ মজা মজা হয়েছে আমাদের। মানে মজা মানে কি, আজকের দিনটা একটু স্বাভাবিক। আমার যেটা হয় যে কোনো জায়গায় অতটা ট্রাভেল করলে একটু বোর হয়ে যাই আমি, বোর মানে মাথা মাথা ঘুরিয়ে যায়, তারপরে একটু খেলিয়ে পড়ে থাকি। কিন্তু আজকে আপাতত সমুদ্র তো এনার্জি আছে, একটু রেস্ট নিয়ে তারপর আবার যাবো ওদিকে দেখি। বিষয়টা একটু মানে অন্যরকম দেখতে লাগলেও ঘুম থেকে ওঠার পর আমরা তিন অসুস্থ প্রাণীর আমাদের শরীর পুরোপুরি একদম শেষ, গা হাত পা ব্যথা। আর এই যে এই এক ভাই, ওই এক ভাই, আমাদের প্রিয় বন্ধু স্পা। আমরা এই মুহূর্তে স্পায়ে আছি বন্ধুরা। ওরা খুব প্রফেশনাল ভাবে করার চেষ্টা করছে, আমারটা একটু কাঁচামাল পড়ে গেছে, বাট ঠিক আছে। তো তার মধ্যে আবার জ্যাসমিন অয়েল দিয়েছে পিঠে। এইটার কমেন্ট বক্সে বাবা লোকজন যা লিখবে বাবা। আস্তে অর্ক আস্তে, আর একটু নিচে, আর একটু নিচে।
রাহুল ওর প্রাইম টাইমে ফিরে গেছে, ফিরে কেমন লাগছে বল?
না না অভ্যেস আছে। এই ক্লাস 11-এ একটা মেয়ের পেছনে এরকমই ঘুরেছিলাম।
তুই আর বেশি ঘুরিস না, তোর মাথা ঘুরবে।
না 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 না, ও পেছনে একটা ডেড বডি ঘুমাচ্ছে বন্ধুরা, ডেড বডির মুখটা দেখতে পাচ্ছি না, ঠিক আছে পরে দেখছি। তো আমরা এই মুহূর্তে করতে চলেছি ডিনার। ডিনারে আমাদের কি কি রয়েছে ভাই?
এখানে 14খানা রুটি আছে, ঠিক আছে ভাই, আর পরেও লাগতে পারে আমার।
আমরা এমন রামগেলা দুপুরবেলা গিলেছি, শেষে এমন হয়েছে যে, আর আমাদেরও দোষটা, মানে প্রত্যেকটা খাবার এত ভালো ছিল, পেছনে ডেড বডিটা বন্ধুরা, প্রত্যেকটা খাবার দুপুরে এত ভালো ছিল যে আমরা মানে পেট ভরে গেছে, তারপরেও শুধু শুধু খেয়েছি। যেমন মাছগুলো ছিল, চিংড়িটা ছিল। এখন তাই আমরা হালকা ফুলকা অর্ডার দিয়েছি।
স্যালাড আছে, চিলি চিকেন আছে, বাটার চিকেন আছে, রুটি আছে, খাবি তো চলে আই.
কি বলছিস বল?
কালী পূজায় আমরা ঘুরতে গেছিলাম কয়েকটা বন্ধু। এবার আমরা লেডিস কম্পার্টমেন্টে উঠেছি। আমাদের আগে একজন ঘটি গরমওয়ালা ছিল, ও লোকটা বেরোচ্ছে, ঠিক আছে, বলছে এটা তো লেডিস কম্পার্টমেন্ট, ওখানে যাবো।
হ্যাঁ
বন্ধু বলছে কি ছেলে তুই পড়ছো?
ও এমন একটা কথা বলেছে যেটা তো আর আমি দিতে পারবো না। তুমি কোথায় গো সারা রাত না ঘুমিয়ে? বন্ধুরা আমরা এখন তিনজন আছি এখানে, আমি, প্রীতম আর অর্ক। আমরা যাচ্ছি হচ্ছে বিচের দিকে, আর ওরা আসছে, ওরা ওপরে।
নিচে গিয়ে আমরা স্নান করবো,
ওরা এত ভাই টাইম নষ্ট করে না, মানে আমি তো বোরই হই, আমার তো চুপচাপ এক জায়গায় বসে থাকতে ইচ্ছা হয় না। ওরা আসছে, তারপর আমরা মানে তারপর কি ওরা আসছে, আমরা তারপর কি করবো?
আমরা তারপরে খাওয়া দাওয়া করবো, বুঝলে তো, হালকা কাঁকড়া,
ওরা তাও ব্রেকফাস্ট করেছে, আমি তো করিনি। আমি
হালকা শুক্তো।
এখানে আছে তরমুজ, এখানে আছে চানা, ও কিছু একটা আছে, এখানে আছে ছোলার তরকারি, ওখানে আছে পোহা, সবাই খাচ্ছে।
আমরা এখন পুলে আছি দোস্ত। রাজুদা রাজুদা পুরো কাঁপিয়ে দিল।
ভাগ এখান থেকে, ভাগ।
ওইখানে একটা ডলফিন আছে রাজুদা, এইখানে আরো ডলফিন আছে রাজুদা, ডলফিন সাঁতার কাটছে রাজুদা।
আমরা কি যে করছি, ওই হয় না পাট খেতে পাট চোবায় আর শোকায়, আমাদের সেম অবস্থা হয়েছে। যা রাত দে, রাত দে, দাঁড়া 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 দাঁড়া।
লাভ দেবো, লাভ দেবো। রাজুদা কিছু বলবে রাজুদা?
দিল মেরা দিল বেকরার হো গয়া, ऐसा लगता है মুঝে প্যার হো গয়া।
लगता है मुझे प्यार हो गया, चोरी चोरी चुपके से।
এই বাবা খালি গায়ে তো। বন্ধুগণ, ইতিমধ্যে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের এই নগ্ন চেহারা নিয়ে আমরা ভিডিওটা করছি। এবং দ্বিতীয়ত হচ্ছে একটা রেস হবে। রেসটা হচ্ছে এটা মেবি 60 মিটারের সুইমিং পুল আছে। তো আমি, অভিষেক আর প্রীতম, যেহেতু বাকি তিনজন সাঁতার পারে না, আমরা তিনজন এখন একটা রেস করবো, দিয়ে আবার আসতে হবে, মানে 120 মিটার।
দাঁড়া,
তো দেখা যাক কে যেতে, যে জিতবে আজকে ইভিনিং এ, তো সে এই সরি, যে হারবে লাস্ট যে হবে সে ইভিনিং এ ট্রিট দেবে।
On your mouth. Yeah. Get. Set.
যেটা হেরে গেছি সেটা ভেবে লাভ নেই, জিতবো রাজার মতো।
ও আচ্ছা।
আয় প্রীতম, আমি হাঁটছি, সেকেন্ড তো হয়েছি, পারি পারি। ইন্ডিয়ান জেনেটিক্স ভাই, তোটা নাইজেরিয়ান। সমুদ্রে আমি আর ইয়ে গেছিলাম স্নান করতে, লক্ষ্যে আমাদের একটু বেশি বেশি শখ হয়েছিল, তার জন্য আমরা দুজন গেছিলাম।
ভাই কষ্ট হয়েছে ভাই।
আর গিয়ে এমন দাপাদাপি করেছি, তারপর আবার সুইমিং পুলে এসে ওদের সাথে স্নান করেছি, সেখানে ভাই কাশি ফাশি হয়ে গেছে, পুরো ঠান্ডা লেগে একাকার অবস্থা।
প্যান্টটা কি দেখাবো তো?
আর এখন
<laughs>
সেটা
হয়ে গেছে।
সেটা বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমাদের লাঞ্চ চলে এসছে। লাঞ্চে আজকে যা আছে,
পমফ্রেট গুলো দেখা,
এটা হচ্ছে চাটনি পমফ্রেট। ও গাজর,
চাটনি দিয়ে শুরু করেছে।
চাটনি দিয়ে শুরু করে চিকেন আছে, পমফ্রেট আছে, বেগুনি আছে, স্যালাড আছে, ভাত আছে, ডাল আছে, খাবি তো চলে আয়।
ওটা ওরা
তো ব্যাপারটা হচ্ছে আমরা এখন খাবো, আর খাবার তো আমাদের প্রথম দিন থেকেই ভালো লাগছে, খাবার নিয়ে কোনো ইয়ে নেই।
হ্যাঁ, তুই খেয়ে, তুই তো একটুখানি ফুড, তুই তো ফুড ব্লগিং করতে হয়, তুই খেতে খেতে একটা রিভিউ দে।
এবার আগে খেয়ে নি, তারপর পরে কথা হবে। এখানে যা খেতে বসে হাসাহাসি করছে এরা ভাই, এবার বন্ধ হয়ে গেছে। হাস দেবার হাস,
এই যে ছোট মাল, আজকে রাতে তোমাকে দেখাবো খেলা। আসো।
খেলা হবে। তুই তো আমাদের রুমে ঘুমাস।
ছোটগুলো বড্ড ঢামনা হয়, বড্ড ছোটগুলো মহাজানা।
প্রীতম, অর্ঘ, এ বিষয়ে তোর কোনো বক্তব্য? নমস্কার। মানুষ ঘুরতে যায় কোথাও রুটিন ঠিক করার জন্য, একটু লাইফস্টাইলটাকে ব্যালেন্স করার জন্য, রিল্যাক্স করার জন্য। রিল্যাক্স করছি, বাট বাকিগুলো হচ্ছে না ভাই। বাড়িতেও যে ঘুমের শব্দ খুঁজে পাচ্ছি না, ঘুমের যে পিন্ডিটা যে চটকে ছিল এখানে ওটাই হচ্ছে, এখানে উল্টে আরো এক্সট্রা ঘুমাচ্ছি, ঠিক আছে। এই 120 মিটার যাতায়াতে সুইমিং পুলে সাঁতারে ঘুম থেকে উঠছি তো একটু ডিলে কথা বেরোচ্ছে ওর জন্য।
সাঁতারে সাঁতারে মাথাটা কাজ করছে না।
আর কি, এখানে শুধু দেবার্গর মতো হয়ে গেছি, খাচ্ছি ঘুমাচ্ছি।
এই এই
এখন আবার এই যে পকোড়া, কফি টফি আছে।
কর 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 হবে।
ওই ওখানে নামিয়েছিস রে।
পকাবক্ত তুলছিস রে, কি এটা কো, এই পকাবক্ত না বলে তুলছিস।
ইয়েটা কই? জামি জামি। আরে কাজ করতে তো এফোর্ট লাগে না, এটা তো প্রোটিন।
শালার প্রোটিন। এই সমুদ্র আর জীবনের সুখ দুটো একই রকম ভাই, কখনো কাছে কখনো দূরে। কালকে আসলাম, কালকে কত কাছে জল ছিল, এখন মনে হয় 1 কিলোমিটার দূরে জল ভাই। তার উপর আকাশটা আজকে মেঘলা মেঘলা, চাঁদ নেই কিচ্ছু নেই, মনে হচ্ছে ওদিকে গেলে পৃথিবী শেষ।
এবার যদি ব্লগ করতে দেখিস ভাই, তুই আবহাওয়া দপ্তর না ব্লগার বোঝা যাবে না।
অ্যাটলিস্ট আমাদের এখানে আবহাওয়া দপ্তরের থেকে তো ভালোই। বিষয়টা হচ্ছে নর্মাল টাইমে সামনে এত খাবার যদি আমরা দেখি তাহলে আমরা জাস্ট ঝাঁপিয়ে পড়ি। এখন ব্যাপারটা হচ্ছে যে দুপুরে অত কিছু খাওয়ার পর, দুপুর বলতে আমরা বিকেল বিকেল করেই খেয়েছি, অত ভালো ভালো জিনিস এত পরিমাণে খাওয়ার পর এখন এত খাবার দেখে না মানে খেতে তো ইচ্ছে করছে, কিন্তু শরীর বলছে থাক থাক থাক। কিন্তু খাবারগুলো এত টেস্টি এক একটা, লিটারেলি।
দেখতে খুবই ভালো,
আমার আশেপাশে একটা হায়না আছে, সিংহ আছে, বাঘ আছে। আর তার উপর আরেকটা জিনিস হচ্ছে সুকৃতির পেট খারাপ। পেট খারাপ মানে এত খেয়েছে তার জন্য পেটটা একটু গড়বড় হয়ে গেছে।
হজম হচ্ছে না, হজম হচ্ছে না।
ব্যাপারটা হচ্ছে পেট খারাপ, কারোর খেতে ইচ্ছে করছে না, সেটা আলাদা ব্যাপার। সবাই কিন্তু একটা জিনিসের উপর অপেক্ষা করছে।
ক্যামেরাটা কখন বন্ধ করবো আমি? এবার কেসটা হচ্ছে এখানে অনেক কিছু খাবার রয়েছে। এক হচ্ছে হরিয়ালি পমফ্রেটটা রয়েছে, তন্দুরি চিকেন রয়েছে, একটা স্টাফ পটেটো সামথিং কিছু একটা রয়েছে, মাঞ্চুরিয়ান রয়েছে, আর এটা মেবি হানি ফিশ, হানি ফিশ না চিলি কি ফিশ বলে এটাকে, lemon fish, lemon fish, lemon রয়েছে ওপরে, তো লেমন ফিশ ভাই, হানি থাকলে হানি ফিশ।
ওটা কি ফিশ?
যাই হোক আমরা এবার একটু ঝাঁপিয়ে পড়ি। এই শশাগুলো না কেমন ঠোঁটের মতো দেখতে, এবার সব থেকে বড় যুদ্ধের বিষয় হচ্ছে এখানে সবাই নর্মাল, তার কারণ কারোরই পেটে খুব একটা খিদে নেই, খাবার দেখে লোভ লাগছে সেটা আলাদা ব্যাপার।
আমি যেটা বলছি, যেটা খাবি সেটাতেই হাত দিবি, বাকি জিনিসগুলোতে হাত দেওয়ার দরকার নেই। আমি পমফ্রেটটা খাচ্ছি, বাকি তোরা দেখে নে, বেশি খেতে পারবো না।
হ্যাঁ, ওটাই আমি বলতে চাইছিলাম যে এই একটা হাবাতে মাল যার কিনা এই পমফ্রেটটা এমন নজর লেগেছে।
হা হা হা।
বাড়িতে কি তোমায় সবাই
না না, পমফ্রেটটা ওর নজর লাগার কারণ আছে, পমফ্রেটটা সবুজ না
সব
কাকু। তো তো ভগবানের অশেষ কৃপা এবং ভালোবাসার কারণে আজকে আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। এবার তাড়াতাড়ি মানেও সেটা এমন না যে 7টা 8টার সময়, এখন অলমোস্ট 10টা বাজে। 10টায় ব্রেকফাস্ট বন্ধ হয়ে যায়। কালকে অত সুন্দর ব্রেকফাস্ট মিস করেছি, আজকে করার ইচ্ছে নেই। 9:50 বাজে, আমি টুক করে নিচে যাই। আর কেউ আছে এখানে? চলে গেছে সারা সবাই চলে গেছে। এটা হচ্ছে ব্রেকফাস্ট আমার, যেটা কিনা আমি হেলদি করার চেষ্টা করেছি কিন্তু হয়নি। আর অর্ক কি নিয়েছিস? পরোটা, আলুর দম, ডিম, আপেল, পাস্তা, আনলিমিটেড তরকারি।
30 না 40।
সুন্দর লাগে ভোরের আলো, দেখার অভ্যেস নেই তো তার জন্যে।
না আমরা দেখি, আমরা দেখি
আমি দেখি না তো, তাই কেমন একটা ভ্যাম্পায়ার টাইপের লাগছে ভাই।
কদিন
তুই তো তাও সকালবেলা উঠিস, সকালবেলা উঠো দেয়, এই উঠো দেয় বলছি, সকালবেলা উঠে শিব ঠাকুরের পুজো করে, করিস না?
হ্যাঁ মহাদেব।
হ্যাঁ, তারপরেও এরকম মাল, পুজো আচ্ছা না করলে যে কি হতো।
আরে তাড়াতাড়ি করতে হয়, কারণ আমার খিদে পেয়ে যাচ্ছে। আজকে তো ডাইজেস্টিভ সিস্টেমের কাছে একটা বিশাল বড় সারপ্রাইজ পার্টি হয়ে গেছে। তাহলে কি হলো ভাই, এটা কি হলো?
আমার পেটে না না, আমার আজকে অর্গানগুলোর অবস্থা এরকম যে ওরা শুয়েছিল, ফট করে দেখছে কি হচ্ছে, মাল ঢুকছে, এখন তো টাইমিং না। এখানে বাইরে বেরোলেই শুধু লোকজন বলে কি স্যার এনজয় করবেন, এনজয় করবেন,
না না, এক্সট্রা সার্ভিস।
এনজয় করবেন। আরে এনজয় তো করছি ভাই। বলছে না না স্যার এনজয় এনজয়। তারপর বুঝলাম বাবা এনজয়।
এনজয় করতে
ও photo cameraman never die start.
Rahul পাটা ভাগ কর, আরো ঠিকঠাক কর। অ্যাকশন।
ও সেরা সেরা রাজুদা রাজুদা
বন্ধুরা আমরা এখন একটু শুটে বেরিয়েছি, আমরা এখন নৌকোর দিকে যাবো আমাদের নায়ককে নিয়ে। ওই দেখুন, ওই যে দুটো চোর চলে এসছে, মৎস্য চোর।
রাজুদা রাজুদা রাজুদা।
তো আমরা বিচ থেকে তো এসেছি, বিচ থেকে এসে এখন সুইমিং পুলে যাচ্ছি। দেবার্ঘ ভয় পাচ্ছে নামতে।
নাহলে এই প্যান্ট পরেই নামবো।
ইয়ে
বোকা ব্যাগের মধ্যে তো নেই এরা আবার।
গালাগালি না,
ব্যাগ, আরে ব্যাগের মধ্যে হাফ প্যান্ট নেই।
কারো একটা হাফ প্যান্ট পরে আছে, কিন্তু এটা পরো না প্লিজ, এটা নেও না।
না
কি বল
আমার হাফ প্যান্ট, আমার ফুল প্যান্ট পরে ভুলে নামবে।
তোর
প্লিজ ঠাকুর নেবো না প্লিজ, সাঁতারটা পারি না বলে। এই চলে প্লিজ নেবো না, এই নেবো না।
রেডি?
ধরে রাখ আমাকে, ধরে রাখ।
আয় আয়, কালো লাগছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
দিল মেরা দিল বেকরার হো গয়া, ऐसा लगता है मुझे प्यार हो गया। সুইমিং পুলে চুবিয়ে তারপর বাথরুমে এসে ওই জাকুজিতে শুয়ে ভাই এখন কেমন একটা ওই পাট ক্ষেতের পাটের মতো লাগছে যে পুরো নেতিয়ে গেছি। কিন্তু তার মাঝখানে ভালো জিনিস হচ্ছে আমাদের লাঞ্চ চলে এসছে বিকেল 4টের সময়, মানে আমাদের কারণে। তারা তো অনেক আগে থেকে ভাই অনেক সুন্দর এই সময় গরম গরম সবকিছু পেয়েছি। ভাত আছে, দাঁড়াও, ভাত আছে, ডাল আছে, চিকেন আছে, চিকেনটা সব র্যাপ করা, আলু ভাজা আছে, চাটনি আছে, আচার আছে, স্যালাড আছে, আরো কি কি আসছে সেগুলো আছে। পেছনে এ না পিতম পিতম। এবার আমরা খাবো, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর দেখছি ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ইচ্ছা আছে একটু বিচের দিকে যাবো দেখি। হ্যাঁ এই তো কত কিছু সুন্দর সুন্দর খাবার।
मजा नहीं आ रहा है।
आप भी ठीक करके देता हूँ।
জামা পড়ে প্রভুর পদতল, শশাগোড়া শৈলমহি করে টলমল টলমল করে গো,
টলমল করে গো।
মহাপ্রভুর পদ ভরে টলমল করে গো,
মহাপ্রভুর পদ ভরে টলমল করে গো।
মনের আনন্দে ধরা টলমল করে গো,
মনের আনন্দে ধরা টলমল করে।
তো আজকে আমাদের লাস্ট নাইট এখানে, কালকে দুপুরবেলা মেবি আমরা বেরিয়ে যাব। তার মাঝখানে আমি ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলি। সো আমি এটা নিয়ে মেবি 7-8টা টেক নিচ্ছি, কজ আমি পারি না মানে নিজের ইমোশন কারোর সামনে বের করতে। That's why ওরা রুমে রয়েছে, আমি এখানে বাইরে একা রয়েছে। আর তার মাঝখানে এখানকার দুজন স্টাফ চলে এসেছিলো, তো আমি কাট করে দিয়েছি। আমি তুপতে যাই যখনই আমার আশেপাশে কেউ থাকে আর আমি মন থেকে কিছু একটা বলছি। তো যেটা বলার that is, আমি বিগত 8-9 বছরে অনেক জায়গায় ঘুরতে গেছি, তার অধিকাংশ বলতে গেলে সবটাই তোমরা দেখেছো। একটা জিনিস আমি ফিল করেছি যেটা আমার মনে হলো আমি তোমাদের সাথে শেয়ার করি। এমন 2018-19-এ যারা আমার ব্লগ দেখেছে তারা জানে, বা অ্যাটলিস্ট আমাকে ফলো করেছে তারা জানে যে আমরা শান্তিনিকেতন গিয়ে বন্ধুরা মিলে রেল স্টেশনে রাত কাটিয়েছিলাম, ঠিক আছে? কজ হোটেল পাইনি আর টাকা ছিল না অত যেটা বড় হোটেলে যাবো। সেখান থেকে হোক অথবা তার পরবর্তীকালে আমরা বিভিন্ন জায়গায় যে ঘুরেছি, প্রচুর ঘুরেছি। প্রত্যেকটা জায়গায় যখন এক্সপেন্সিভ কোনো জায়গায় ঘুরেছি, থেকেছি, স্টে করেছি, প্রত্যেকটা জিনিসের মধ্যে না মানে আমার কখনো কোনো ডিফারেন্স আমি বুঝতে পারিনি, ওই রেল স্টেশন হোক অথবা ওই 5 স্টার হোটেল হোক বা যে কোনো কটেজ হোক, যে কোনো জায়গা হোক। তো তেমনই এই বন্ধুদের সাথে যে কটা ট্রিপ আমরা করি বন্ধুরা মিলে, আমার একটা ভয় থাকে যে সবাই তো সবার লাইফে বড় হচ্ছে, সবাই ব্যস্ত হচ্ছি, আমরা জানি না যে কোনটা কার সাথে আমাদের লাস্ট ট্রিপ। মরে যাচ্ছে না সে, বাট ওই সময়টা বের করাটা একটু টাফ হয়ে যায়। মনে হয় যে না সময় তো বের করে নেওয়াই যায়, কিন্তু যায় না ভাই, যায় না, হয় না। অলরেডি আমাদের অনেক বন্ধুরা রয়েছে যারা লাইফে এতটা ব্যস্ত হয়ে গেছে বা তাদের সাথে আমার সময়টা ঠিকঠাক ম্যাচ করে না বলে আমরা অনেক বছর একসাথে কোথাও যাই না, লাইক কেদারকান্থা ট্রিপেরই ধরো। তো ওই জিনিসটা তো তোমাদের কাছে যখন বন্ধুরা রয়েছে না, জাস্ট পকেটে যদি সামান্য কিছু থাকে ওটা নিয়ে বেরিয়ে যাও যে কোনো ছোটোখাটো জায়গায়। এমন না যে লাক্সারি কিছু লাগবে, প্রচুর ভালো মানে ভালো জায়গায় থাকতে হবে, ভালো কিছু খেতে হবে, জাস্ট বেরিয়ে যাও। ওই মানুষগুলোর সাথে থাকলে তুমি যে মেমোরিটা পাবে না, সেটা কোনোদিন রিপ্লেস করতে পারবে না অন্য যে কোনো 5 স্টার এক্সপিরিয়েন্সের সাথেও। আর আমি এইবার ফার্স্ট টাইম মানে Mandarmani লাস্টে এসেছিলাম কোভিডের টাইমে, তারপর এইবার এই গ্র্যান্ড বিচ রিসর্টে আসলাম, দুদিন থাকলাম আমরা। সত্যি কথা বলতে খুব মজা করেছি, খুব মজা করেছি, এতটা মজা করেছি গলা ভেঙে গেছে চেঁচিয়ে, সুইমিং পুলে স্নান করে, সমুদ্রে গিয়ে, সব কিছু মানে লাফালাফি, খাওয়া দাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং খুব ভালো এদের। আর আমি trravel vlog তো খুব একটা বানাই না, মানে trravel vlog বলতে অত ডেটা ফেটা দিয়ে বানাই না, আমি জাস্ট নিজেদের মজাটা দেখাই। বাট আমি এবার থেকে ভেবে নিয়েছি যে এবার থেকে না আমি যেখানেই যাবো, তোমরা যেহেতু আমাকে অনেকে জিজ্ঞেস করো কমেন্টে যে কোথায় গেছিলে, আমাদের একটা ট্রিপ মানে এটা প্ল্যান করে বলো যে কিভাবে আমরা যেতে পারি বা কী বৃত্তান্ত, তো আমি ভেবেছি এবার থেকে এই জিনিসটা আমি করবো। সো আমি এই গ্র্যান্ড বিচ রিসর্টেরও নাম্বার বাগেরা সব কিছু ডিসক্রিপশানে দিয়ে দেবো। যদি ফ্যামিলি নিয়ে কেউ আসতে চাও আসতে পারো, ফ্রেন্ডসদের সাথে আসতে পারো। ইউজুয়ালি কী হয়, বিচগুলো খুব একটা মানে বিচগুলোর কাছে আশেপাশে না মানে ফ্যামিলি ফ্রেন্ডলি রিসর্ট বা হোটেল পাওয়াটা একটু চাপের হয়ে যায়। তো এটা বেশ ফ্যামিলি ফ্রেন্ডলি আমার মনে হলো। আর আমার ইচ্ছে রয়েছে এই মুহূর্তে তো আমার ফ্যামিলি বলতে আমি আর আমার বাবা, তো ইচ্ছে আছে আমি ভবিষ্যতে ফ্যামিলি নিয়ে প্রচুর ট্রাভেল করবো, প্রচুর ভ্লগ বানাবো। তো আমি এটা কেন বললাম, বাট যাই হোক, তো সেই জায়গা থেকে আমার ইচ্ছে রয়েছে এরকম অনেক ঘোরার, trravel vlog তোমাদেরকে দেওয়ার, খুব ভালো ভ্লগ দেওয়ার। এগুলো তো নর্মালি হয়ে গেছে, বাট খুব ভালো কিছু এক্সপিরিয়েন্স করানোর থ্রু আউট my videos.
এখন চেক আউট টাইম, আমরা করছি চেক আউট। এবার বাড়ি যেতে হবে, কাজকর্ম করতে হবে।